Raiganj বিধানসভা উপনির্বাচনে উত্তেজনা সৃষ্টি হল রায়গঞ্জের চণ্ডীতলা লাগোয়া আব্দুল ঘাটের একশো তিরানব্বই নম্বর বুথে। বিজেপির কর্মী সমর্থকদের অস্থায়ীভাবে বসা চেয়ার টেবিল উল্টে ফেলে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় তৃণমূল নেতা অমল মণ্ডল বলেন, তাদের কোনো কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। বৃষ্টির মধ্যে হাওয়াতে ছাতা উড়ে যেতে পারে। অস্থায়ীভাবে বসা নির্বাচনী টেন্ট ভেঙে ফেলার খবর পেয়ে এলাকায় যান বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। প্রার্থী এলাকায় পৌঁছানোর পর পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এমন ঘটনার খবর পেয়ে বিজেপি কর্মীদের মনোবল বাড়াতে নিজেই চেয়ার টেবিল নিয়ে বসে পড়লেন raiganj বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষ। তিনি সাংবাদিকদের কি কি জানিয়েছেন শুনুন।
মানুষকে ভোটদানে বাধা দিচ্ছে।
এটা কাদের কাদের অভিযোগটা কাদের বিরুদ্ধে?
একদম তৃণমূল কংগ্রেসের এখানকার যারা স্থানীয় আছেন তাদের বিরুদ্ধে, তারাই এটা করছেন। ভোট নেই, জোর করে মানুষের ভোট নিতে হবে, তাই বিজেপির ক্যাম্প ভেঙে দেওয়া।
বলছি প্রশাসন কি কি ভূমিকা পালন করছে?
প্রশাসন মমতার দলদাস পুলিশ তার নিজের যা দলদাসত্ব সেটা পালন করছে।
দেখো, একেবারেই আমরা দেখাবার চেষ্টা করি এই মুহূর্তে যে ক্যাম্প অফিস, সে ক্যাম্প অফিস কিন্তু আবার নতুন করে।
তবে সাধারণ মানুষ দুটি রাজনৈতিক দলের মধ্যে সংঘাত এড়িয়েও আপন গতিতে ভোট দিয়ে চলেছেন। শেষমেশ ভোটের ফল কি হবে তা অবশ্য তুলে রাখা থাকলো আগামী তেরো জুলাই শনিবারের জন্য।
বলছি, আপনাদের বিরুদ্ধে অভিযোগ অভিযোগ তুলছে যে বিজেপির টেন্ট অফিস ভেঙে দেওয়া হয়েছে।
বিজেপির টেন্ট অফিসটা কোথায়? কে ভাঙলো? আমি বলি টেন্ট অফিস কোথায় এখানে দেখান তো, টেন্ট আছে? আর বিজেপিরা বিজেপিরা কী করলো এখানে? ওদের বৃষ্টি পড়তেছে, কি হলো না হলো এটা দেখাচ্ছে। এরা বিজেপি দেখেন আমাদের যে লোকগুলো যাবে, ভোটাররা ভোট দিতে যাবে, তাদের রাস্তা জাম করে। এখনই দেখেন আপনি এই ছবিটা তুলেন, রোডের মধ্যে আমাদের টোটো করে বয়স্ক লোকরা যে ভোট দিতে যাবে, আর তারা যাবে কি করে? তাহলে বিজেপি কতটা সুস্বাদু? হ্যাঁ, বিজেপি বিজেপিকে ভোটাররা ভোটাররা ভোট দিচ্ছে। বিজেপি টেন্ট অফিস কোথায়? ওটা টেন্ট অফিস বলেন তো, দুটো ছাতা লাগানো আছে, ছাতাগুলো আছে না? ছাতাটা হাওয়ায় পড়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ টোটাল মিথ্যা, এদিকে টোটাল মিথ্যা অভিযোগ।
তারা অভিযোগ মিথ্যা হয়। আপনার নাম এবং ডেজিগনেশন?
হ্যাঁ, আমার নাম অমল মণ্ডল, তৃণমূল।
আপনার নাম? তৃণমূল নেতা।
রায়গঞ্জের আব্দুল ঘাটের একশো তিরানব্বই নম্বর বুথ ঘুরে উত্তম পালের রিপোর্ট, Times fourteen Bangla. ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight.
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.